কুমিল্লার এএফসি হেলথ লিমিটেড হাসপাতাল পুনরায় চালুর দাবিতে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে বিনিয়োগকারীরা। বুধবার 1 অক্টোবর সকালে কুমিল্লা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে হাসপাতালটি পুনরায় চালুর জোর দাবি জানানো হয়। পরে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। লিখিত বক্তব্যে বিনিয়োগকারীরা অভিযোগ করে বলেন, হাসপাতালটি যখন নানা অব্যবস্থাপনা ও সংকটে বন্ধ হওয়ার পথে ছিল, তখন 23 জন বিনিয়োগকারী মিলে প্রায় 5 কোটি টাকা বিনিয়োগ করে সেটি সচল করেছিলেন। অথচ মালিকপক্ষ চারজন যথাক্রমে মাহবুব আরব মজুমদার, এস এম সাইফুর রহমান, জুয়েল খান ও সাইফুল আমিন এখন চুক্তি ভঙ্গ করে নতুনভাবে অন্যদের কাছ থেকে অর্থ নিচ্ছে। এ ধরনের প্রতারণার ফলে বিনিয়োগকারীরা চরম আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তারা আরও বলেন, আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হলেও কুমিল্লাবাসীর স্বাস্থ্যসেবার কথা ভেবে হাসপাতালটি চালু করেছিলাম, অথচ মালিকপক্ষ আমাদের সাথে প্রতারণা করেছে। আমরা অবিলম্বে হাসপাতাল পুনরায় চালুর ব্যবস্থা চাই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পরিচালক খায়রুন্নেসা, হাবিবুর রহমান, মামুনুর রশিদ রিপন, জসিম উদ্দিন, মামুনুর রহমান, আসাদুজ্জামান রাসেল, মুজাম্মেল হক সহ আরও অনেকে। উল্লেখ্য, এএফসি হেলথ লিমিটেড হাসপাতালটি কুমিল্লা অঞ্চলে হৃদরোগ চিকিৎসায় আধুনিক সরঞ্জাম সহ উন্নত স্বাস্থ্যসেবা দেওয়ার উদ্দেশ্যে কার্যক্রম শুরু করেছিল।
কুমিল্লা কোতোয়ালি মডেল থানাধীন উত্তর দুর্গাপুর ইউনিয়ন নোয়াপাড়াস্থ সাবেক এএফসি হেলথ লিমিটেডের পরিত্যক্ত হাসপাতাল ভবনের পুনরায় স্বাস্থ্য সেবা কার্যক্রম চালুর লক্ষ্যে উক্ত ভবনের মালিক ধর্মপুর ডিগ্রি কলেজ রোড নিবাসী জনাব মাহবুব আলম মজুমদার, মোহাম্মদ আরব আলী মজুমদার, মাতা আনোয়ারা বেগম আমাদের এই মর্মে প্রস্তাব দেয় যে তাদের নির্ধারিত পরিমাণ নগদ জামানত 1 কোটি টাকা এবং সহ জামানত 2 কোটি টাকা একটি চেক তাদের নিকট জমা রেখে 50-50 লভ্যাংশ হারে প্রফিট শেয়ারের পদ্ধতিতে হাসপাতালটি অপারেটর হিসেবে নিয়োগ নিয়ে হাসপাতালটি পুনরায় চালুর সুযোগ নেওয়া যেতে পারে। এরই ভিত্তিতে আমরা মালিক পক্ষের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনার পর 26/12/2024 তারিখ 10 বছরের সময়সীমার জন্য হাসপাতালটি অপারেটর হিসেবে আমরা দায়িত্ব লাভ করি। উক্ত চুক্তির মাহবুব আলম মজুমদার ছাড়াও এ এম সাইফুর রহমান, জুয়েল খান, সাইফুল আমিন সহ চারজন মালিক হিসেবে স্বাক্ষর করেন। অপরদিকে দ্বিতীয় পক্ষ অপারেটর হিসেবে আমাদের পাঁচজন প্রতিনিধি তথা নুসরাত ইসলাম, মোসাম্মদ খায়রুন্নেসা, কানিজ ফাতেমা, মোসাম্মদ শাহানাজ আক্তার, মারজান খানম প্রমুখ চুক্তিপত্রে স্বাক্ষর করেন। চুক্তিপত্রের শর্ত অনুযায়ী আমরা বিনিয়োগকারী নিরাপত্তা জামানত বাবদ মোট 85,21,064 টাকা নগদ প্রদান সহ হাসপাতালের বিভিন্ন যন্ত্রপাতি মেরামত ও হাসপাতাল ভবনের রিনোভেশন প্রিন্টিং অ্যান্ড এসি মেরামত ও সচল করা, সাবস্টেশন পুনর্বাসন, আসবাবপত্র মেরামত, পুনর্বাসন, অগ্নি নিরাপদ ব্যবস্থা সচল ও পুনর্বাসন ইত্যাদি জরুরি খাত সমূহ পুনরায় সচল করতে গিয়ে আমরা হাসপাতালের স্বাভাবিক কার্যক্রম সুষ্ঠু পরিচালনার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা সর্বোচ্চ 1,60,46,139 টাকা নগদ বিনিয়োগ করি। তাছাড়া আমরা আইসিইউ, সিসিইউর আমরা মেরামত করি। আমরা সহ জামানত হিসেবে 2 কোটি টাকার একটি চেক তারিখবিহীন প্রথম পক্ষের নিকট জমা করি। আবার 50 লক্ষ টাকা তাদেরকে আমরা একটা চেক দেই, তাদের আবার 25 লক্ষ টাকার একটা চেক দিই। এমত অবস্থা আমাদের প্রত্যাশা ছিল হাসপাতালটির সুষ্ঠু পরিচালনার মালিক পক্ষ আমাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করবেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা মালিক পক্ষ থেকে কোনো সহযোগিতা পাই নাই। আমরা জানি সম্মানিত চিকিৎসকরাই হচ্ছেন একটি হাসপাতালের প্রাণ। সেই প্রেক্ষিতে বিশেষ করে অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক পর্যাপ্ত না থাকলে বিভিন্ন শ্রেণীর রোগীর যথাযথ চিকিৎসা প্রদান করা সম্ভব নয়। তাই আমরা জরুরি ভিত্তিতে 30 জন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ দেই, যাদের রয়েছে বিশাল অভিজ্ঞতা ও সাধারণ জনগণের মাঝে পর্যাপ্ত জনপ্রিয়তা। এটা চূড়ান্ত করার পথেই মালিক পক্ষের উত্থাপিত বিভিন্ন অগ্রহণযোগ্য শর্তাবলী আমাদের পুরো উদ্যোগকেই ভণ্ডুল করে দেয়। এটা সফল হলে আমরা উভয় পক্ষে প্রচুর লাভবান হতাম, কিন্তু তা না করে সফল হতে দেয়নি মালিক পক্ষ। আমাদের সন্দেহ, মালিক পক্ষ কখনো চায়নি আমরা ব্যবসায় টিকে যাই, সফল হই। সূচনাতে আমরা সাধারণ রোগী সেবা কার্যক্রম চালু করেছিলাম, এতে বেশ কিছু টাকাও আয় হয়েছিল, কিন্তু তাও মালিক পক্ষ জোর করে নিয়ে যায়। এতে বেশ কিছু টাকা আয় হয়েছিল, কিন্তু তা মালিক পক্ষ জোর করে নিয়ে যায়। এত প্রতিকূলার মাঝেও আমরা মালিক পক্ষের নিকট প্রয়োজনীয় সময় সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু তা আমাদের দেয়নি। বরং চিকিৎসক নেয়ার আলোচনা চলাকালে চুক্তিপত্র সংশোধনের কথা বলে মূল চুক্তিটি নিয়ে যায়, যাও আমাদের ফেরত দেয়নি। অপরদিকে হাসপাতাল ভবনের দারোয়ানের নিকট থেকে ভবনের চাবি নিয়ে যায় প্রথম পক্ষ।
এই অবস্থায় আমরা কোটি কোটি টাকা বিনিয়োগ করে হাসপাতাল ভবনের একটুখানি বসার সুযোগ পাচ্ছি না। আমরা এখন অসহায়। নতুন বিনিয়োগকারী হিসেবে আমাদের উদ্যম ও উৎসাহ আজ নিঃশেষের পথে। সবকিছু হারিয়ে এখন সর্বস্বান্ত। আমাদের দৃঢ় বিশ্বাস, মালিকপক্ষ এভাবেই প্রতারণার জালে নিত্য নতুন উদ্যোক্তার নিকট থেকে হাতিয়ে নিয়ে হচ্ছে তাদের প্রকৃত ব্যবসা। মালিক পক্ষ এখন নানা মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে আমাদেরকে বিতাড়িত করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। এখানে উল্লেখ করা একান্ত প্রয়োজন, আমাদের হাসপাতালের মালিক তথা মাহবুব আরব মজুমদার ও তার উল্লেখিত সাঙ্গপাঙ্গ ইতিমধ্যেই জনতা ব্যাংক পিএলসি সহ বিভিন্ন ব্যাংক থেকে কোটি কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করেছেন, যা আমরা এতদিন জানতাম না। ইদানিং জনতা ব্যাংক তাদের বিরুদ্ধে 83 কোটি টাকার আত্মসাতের দায়ে আদালতে মামলা করেছে। আদালত তাদের বিরুদ্ধে দেশের বাইরে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে তাদের পাসপোর্ট সিজ করা আদেশ দিয়েছে, যা টিভিতে আমরা লক্ষ্য করেছি। তাহলে এবার বুঝেন তাদের উক্ত চক্রটি আমাদের জন্য কত অনিরাপদ। আমরা চেয়েছিলাম আমরা ছোট বড় উদ্যোক্তা সবাই মিলে এই প্রতিষ্ঠানটি চালু করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রদর্শিত পথে হেঁটে একটি সামাজিক ব্যবসা গড়ে তুলব। এতে আমরা সংশ্লিষ্ট সবাই লাভবান হব, কিন্তু মালিক পক্ষের অতি লোভের কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। আমাদের প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা হচ্ছেন জাতির বিবেক। তাই আপনাদের মাধ্যমে আমাদের প্রাণের দাবি হচ্ছে, 26/12/2024 তারিখে সম্পাদিত চুক্তি অনুযায়ী স্বীকৃত অপারেটর হিসেবে আমাদেরকে হাসপাতাল ভবনটি ফিরিয়ে দেওয়া হোক, অন্যথায় আমাদের বিনিয়োগকৃত সমুদয় অর্থ অনতিবিলম্বে ফেরত দেওয়া হোক। আপনাদের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সম্মানিত জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিভিল সার্জন এবং সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিকট আমাদের আকুল আবেদন, একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সরজমিনে তদন্ত পূর্বক আমাদের ন্যায়সঙ্গত দাবি আশু পূরণ করে আমাদেরকে সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে রক্ষা করে চির বাধিত কৃতার্থ করবেন।
যোগাযোগ করি, মূল মালিক তখন লন্ডনে ছিলেন, মাহবুব মজুমদার, জুয়েল খানের সঙ্গে যোগাযোগ করি। সে ধর্মপুরের শাহ আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে বলল, হুমায়ুন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে বললো। আমি তাদের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করাতে জিজ্ঞেস করলাম, এএফসি কেন চলে, ফর্টিস কেন চলে গেল? তো ফর্টিস ইন্টারন্যাশনাল ভাবে বিক্রি হয়েছে, সেজন্য এটা চলে গেছে। তারপর জিজ্ঞেস করলাম মণিপাল, তো মণিপাল ব্যবসা করে নাই, মূলত আসলে মণিপাল ডিডে করে নাই। পরে আমি গেলাম, মাহবুব সাহেব আসলো, কথাবার্তা বললাম, প্রায় 3 থেকে 4 মাস আলাপ আলোচনার মাধ্যমে তাদের সঙ্গে কথা হলো। তাদের কিছু ঋণ আছে, হাত ঋণ, ডাক্তারদের, স্টাফদের বেতন বকেয়া, এটা ছাড়া চালানো সম্ভব হবে না, বিদ্যুৎ বিল, এই বাবদ তাদেরকে 1 কোটি টাকা দিতে হবে, আর 25 লক্ষ টাকা দিতে হবে নিম্ন শ্রেণীর কর্মচারীদেরকে। তো বললাম ঠিক আছে। আমি তখন তাদেরকে 85 সমাধান করলো। 26শে ডিসেম্বর আমি তাদেরকে প্রেশার দিলাম যে আপনারা 2024-এ আমি বললাম যে আপনারা টাকা নিচ্ছেন, আদার্স আমি কাজকর্ম করতেছি, স্টাফরা এসে আমাকে বিরক্ত করতেছে, আমাকে ডিডটা দেন। তখন 26শে ডিসেম্বর ওনারা আমাকে ডিড দিল। ডিড দেওয়ার পরে 1লা ফেব্রুয়ারি আমার চালু করার কথা। ইতিমধ্যে আমাদের স্টাফ নিয়োগ দিতে হবে, এটা তো আর নর্মাল হসপিটাল না, ইন্টারন্যাশনাল মানের হসপিটালই। তখন আমি পত্রিকায় অ্যাড দিলাম, অ্যাড দিয়ে স্টাফদের ইন্টারভিউ নিলাম, নিয়ে 7ই ফেব্রুয়ারি চালু করলাম। 16ই ফেব্রুয়ারি পর্যন্ত আমি শুধু সিসিইউর সাপোর্টিং নিয়ে চালু করতে পারছি। শুধু সিসিইউতে আমার পাঁচ থেকে ছয়টা রুগীর সার্ভিস আমি ট্রায়ালে গেলাম, আইসিইউতে যাইনি। ওই টাকা যখন ক্যাশ থেকে মাহবুব মজুমদার তার স্টাফ দিয়ে হাতিয়ে নিয়ে গেল, তখন আমার মধ্যে সন্দেহ হলো যে ঘটনাটা কি। তখন আমি আমার ডাইরেক্টরদেরকে নিয়ে, আমার যারা সহকারী আছেন তাদেরকে নিয়ে বসলাম, বসে জিজ্ঞেস করলাম যে এই এখন ব্যাপারটা কি করা যায়। ও ডাক্তারবিহীন আমরা হসপিটালটাকে ওইভাবে আর ওপেন করবো না, যেহেতু বন্ধই হয়েছে, আমরা তাদের কাছ থেকে একটা টাইম নিই। তখন তাদের আমরা একটা মৌখিক আলাপ আলোচনার মধ্যে 1লা মার্চ আমাদের চালু করার ডেট তারা দিল। আমরা বললাম না, 15ই মার্চের মধ্যে আমরা চালু করব। 10ই মার্চ ওনারা বসলো আমার সঙ্গে, আমরা তো চার পাঁচজন ডাইরেক্টর নিয়ে, যারা ওই ডিডে লিখিত তাদের সই ছাড়া অন্যদের সঙ্গে বসবে না। তো তাদের মধ্যে একজনকে নিয়ে বসলো, তার স্বামীকে নিয়ে বসলো। বসে বলল কি, আপনি পার ডে আপনি চালু করেন বা নাই করেন, আপনি ডাক্তার নেন বা নাই নেন, আপনি ইয়ে করতে হবে, পার ডে 40,000 টাকা করে আমাদেরকে দিয়ে যেতে হবে। আমি বললাম না, এটা আমার পক্ষে সম্ভব না। তখন শাহ আলম ভাই ছিল, হুমায়ুন ভাই ছিল, মাহবুব মজুমদার ছিল, জুয়েল খান ছিল, সাইফুলও ছিল, ওনারা দিয়ে দিই। তখন তারা, আমরা শাহ আলম ভাইয়ের অফিসে বসলাম, যারা বসলো কি, ডাক্তার নিলে আপনাদের মধ্যে তিনজন ডাইরেক্টর থাকবে না, কারণ তো না, ওনারা ডাক্তারের লগে ব্যবসা করবে না, তা আপনি টাকা দিয়ে দেন। তখন আমার একজন ডাক্তার, ডাক্তার মোবারক সাহেব, কার্ডিওলজি, ইস্টার্ন মেডিকেল কলেজের সেলিম ভাই সহ বসে সিদ্ধান্ত হইল যে 30 লক্ষ টাকা তাদেরকে আপনারা দিয়ে দেন, আমাদের যখন ডিড হবে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তারা 30 লক্ষ টাকা দিল, দিয়ে পায়তারা করলো কি, আমার তিনজন ডিড দাতা তাদের সঙ্গে নিয়ে গেল, নিয়ে তারা আমাদের যে পলিসিটা ছিল, এই পলিসিটা আমার স্টাফ এবং আমার তিনজন ডাইরেক্টরকে নিয়ে তারা ওই পলিসিতে গেল, যাইয়া ইউনিয়ন ভিত্তিক কাজ করতেছে। কাজ করে গত 4-5 দিন আগে ব্যানার দিল, গত 2 মাস আগে একবার ব্যানার দিছে। তখন আমি হুমায়ুন ভাইকে বললাম যে ভাই, ব্যানারটা দিয়েন না, ওইগুলো তো স্থানীয় লোক ছিল না, আমি স্থানীয় লোক, আর আমি ভাগিনাকে চিনি না, আমি আপনাদেরকে চিনি, আপনারা ব্যানারটা দিয়েন না, হসপিটালটা চালানোর ব্যাপারে উদ্যোগ নেন, আপনারা দিয়েন না। তখন বললো, আপা আপনারা তো আগেই আসেন না, তো চাবি নিয়ে গেলেন আপনারা, সব করলেন আপনারা, ডিডও আপনারা ফার্দার দিচ্ছেন না, এখন আমি কিভাবে আগাইয়া যাব, আমাকে আপনারা চাবি দেন, আমি আমার মতো করে চালু করি। তখন দেখলাম গত 4-5 দিন আগে আর একটা ব্যানার দিল। পরে দেখলাম আমাদের স্টাফদের সঙ্গে দুই একজনের সঙ্গে কথা বললাম, ওনারা বললো যে কাউকে 1 লক্ষ টাকা বেতন দিচ্ছে, বিনিয়োগকারী এনে দিবে, কাউকে 50,000 টাকা বেতন দিচ্ছে, তারা টোকাইয়া টোকাইয়া হাতাইয়া হাতাইয়া বিনিয়োগকারী নিচ্ছে, নিয়ে প্রতিষ্ঠান চালু করবে। সর্বশেষ আমার এটাই, এতটুকু পর্যন্তই আমার জানা আছে।
কিন্তু আমরা
এখন আমার প্রত্যাশা, যদি ওনারা চালায়, আমি এই সিটিংবাজির মধ্যে আর নাই। আমার প্রতিষ্ঠানে যেটা আমি বিনিয়োগ করছি, ওনারা হিসাব করে আমার বিনিয়োগের টাকা দিয়ে দেব। আর প্রতিষ্ঠান দিলে তাদের সঙ্গে সারাক্ষণ এরকম মন মানন কেশাকেশি যাবে। আসলে সেবামূলক প্রতিষ্ঠান এরকম দ্বিধাদ্বন্দ্বে চালানো যায় না।